নমস্কার, কেমন আছেন সবাই? Shweta Lifestyle এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখুন, আমি আজকে একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে ছানার কেক, নিরামিষ কেক। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধ নিয়ে এটাকে আমি লেবু দিয়ে আর একটু ভিনিগার দিয়ে ছানাটা করে নিয়েছি। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন, দেখবেন ছানাটা আরও খুব সুন্দরভাবে হয়। আর তারপর আমি এটা ছাকনাতে ছেঁকে নেব। তো এটা অনেকক্ষণ মোটামুটি জল ঝরার জন্য দিতে হবে। আপনারা চাইলে ন্যাকড়াতেও জলটা ঝরিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তো ঝরিয়ে নেওয়ার পর এবার ছানাটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে, একদম নিটন হতে হবে, তাহলেই কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তো নিরামিষ কেক এই জন্যই, কারণ ডিম দিয়ে তো কেক হয়, তো যারা নিরামিষ ভোজি আছেন তো তাদেরও তো কেক খেতে ইচ্ছে করে, তো সেই জন্যই ভাবলাম যে ছানার কেকটা আমি শেয়ার করি, অনেকেরই উপকার হবে। তো দেখুন, খুব সুন্দরভাবে আমি এটাকে ম্যাশ করে ফেলেছি। আর এবার আমি এর মধ্যে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণের সুজি অ্যাড করছি এতে। তো সুজির পরিমাণটা আপনারা দেখে নেবেন। আমি 1 কেজি দুধে 3.5 চামচের মতো সুজি দিয়েছি। তো যাই হোক, তো এবার এটাকে আমি এর মধ্যে খুব ভালো করে মিক্স করব। আর চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। চিনি আমি এখানে 3 চামচের মতো অ্যাড করেছি। তো আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান সেই অর্থে সেই পরিমাণে চিনিটা দেবেন। আর এখানে আমি দিয়ে দেবো বেকিং পাউডার। তো আমি এখানে 1.5 চামচের মতো বেকিং পাউডার ইউজ করব। তো এগুলো দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করব। মিক্স করে এটা কিন্তু রেস্টে রেখে দেবো, মোটামুটি ঘন্টা 1.5 থেকে 2 ঘন্টা আমি রেখে দেবো। আর একটু পরিমাণে আমি খাবার সোডা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে যদি আপনারা মনে করেন বাটার দিতে পারেন বা সাদা তেলও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তবে নিরামিষ ছানার কেক তো ঘিটা দিলে ফ্লেভারটাও খুব ভালো হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে, সফট হবে। তো এটাকে খুব ভালো করে এবার মিক্স করে নিতে হবে। তো চিনি আর সুজি দেখবেন একদম গলে যাবে আর ফুলে উঠবে। তো তারপরে কিন্তু বাকি কাজটা আমরা করব। তো যাই হোক, এটাকে আমি রেস্টে রেখে দেবো এবার। তো আমি এটাকে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে যেই পাত্রতে আমি কেকটা তৈরি করব, তো এখানে আমি একটা সিলভারের পাত্র নিয়ে নিয়েছি। তো আপনারা কেকের মোল্ডেও বানাতে পারেন। তো এই পাত্রটাকে আমি একটু ঘি লাগিয়ে নেব গোটা খুব ভালো করে।
তো ঘি আপনারা তেলও লাগাতে পারেন। তো ঘি দিয়ে খুব সুন্দরভাবে আমি গোটা লাগিয়ে নেব। আর এরপর একটা কাগজ দিতে হবে যাতে কেকটা লেগে না যায়। তো সেই জন্য এখানে একটা কাগজ দিয়ে সেটাকেও ঘি লাগাতে হবে। আপনারা বাটার পেপার এখানে ইউজ করতে পারেন। তো আমি একটা টিস্যু পেপার নিয়েছি, আর টিস্যু পেপারটাকে ভাঁজ করে আমি এই টিস্যু পেপারটাতে আবার একটু পরিমাণে ঘি দেব। তো ঘি দিয়ে আমি এটাকে রেডি করে রাখবো। তো ঘি দিলে কি হবে, আর পেপারটা দিলে যে কেকটা তো যখন আনমোল্ড করবেন তো তখন কিন্তু খুব সহজে কেকটা বেরিয়ে আসবে, কোনো রকমের সমস্যা হবে না। তো যারা নিরামিষ খান অবশ্যই এভাবে ছানার কেক ট্রাই করুন। এখানে কিছু আমি কাজু নিয়ে নিয়েছি, কাজুগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। তো আপনারা এখানে আমন্ডও দিতে পারেন, পেস্তা বাদাম দিতে পারেন, সব রকম দিতে পারেন। তো আমি কাজু দেব আর এখানে টুটি ফুটি ইউজ করব আমি। তো দেখুন এটাকে আমি রেস্টে রাখার পর মোটামুটি 2-3 ঘন্টা পর চলে এসেছি। তো দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, চিনিটাও গলে গেছে, তো এটা খুব সফট হয়ে গেছে। তো এখানে কিছু এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন। তো এখানে কিছু এলাচের দানা আমি দিয়ে দিচ্ছি, তো এটা গুঁড়ো করে দিতে পারলে খুব ভালো হবে। আর এবার আমি দিয়ে দেবো এতে কুচি করে রাখা কাজু আর হচ্ছে টুটি ফুটি। টুটি ফুটিটা দিলে খেতেও ভালো লাগবে আর কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে। তো এটাকে খুব ভালো করে এবার মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এই কেকের পাত্রের মধ্যে পুরোটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একদম সমানভাবে এটাকে লেয়ারটা তৈরি করতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। তো এই কেকটা বানানো কিন্তু খুবই সহজ, কোনো রকম কেকের ওভেন ছাড়াই কিন্তু আপনারা কেকটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এটাকে এরকমভাবে খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে। আর এবার আমি যেটা করব, আমি একটা 5 লিটারের প্রেশার কুকার, ওটা কিন্তু আমি 10 মিনিট আগে প্রিহিট হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো এটা প্রেশার কুকারে বানাবো আমি কেকটা। তো এটা কিন্তু 10 মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। আর এবার এতে দিয়ে দেবো আমি লবণ। এটা কিন্তু লবণ, এটা বালি নয়, কারণ আমি যতবারই কেক ইউজ করি এই ইউজ করা লবণটা রেখে দিই, তো ইউজ করতে করতে এটা এইরকমই হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি এর মধ্যে বসিয়ে দিলাম। মোটামুটি ঘন্টা খানেক লাগবে কেকটা হতে।
তো মাঝে একবার দেখবেন, কারণ 1 ঘন্টার জন্য ছেড়ে দেবেন না কখনোই, কারণ আমি আধ ঘন্টা পর একবার চেক করে দেখব। ওই আধ ঘন্টা পর আমি দেখছি। তো দেখুন এখানে কিন্তু একটু একটু লেগে আছে কাঠিতে, তো লেগে আছে মানে আর একটু বেক হবে। আর যদি পরিষ্কার আসতো তাহলে কিন্তু কেকটা সম্পূর্ণ খুব ভালোভাবে হয়ে যেত। তো আমি আরও কিছুক্ষণের জন্য এটাকে বসিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু একদম সিম করা থাকবে। 10 মিনিট প্রি হিট করার পর আপনি যখন কেকটা বসিয়ে দেবেন তখন কিন্তু একদমই সিম করা থাকবে। তো দেখুন এটা কিন্তু হয়ে এসছে, আমি নামিয়েও নিয়েছি। তো এটাকে আমি এবার ঠান্ডা হতে দেবো, একদম যখন নর্মাল হয়ে আসবে তারপর আমি এটাকে কাটবো। তো দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, তো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এটা এত সুন্দরভাবে আনমোল্ড হয়ে আছে যে আমার কোনো রকম সমস্যাই হলো না। তো বাটি কিন্তু একদম পরিষ্কার উঠে এসছে। তো খুব সুন্দর নিরামিষ কেক, যারা নিরামিষ খান তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, আর যারা আমিষ খান তারা তো খাবেনই। তো নিরামিষের জন্য এটা খুব ভালো একটা, কারণ বাইরে কিন্তু সবসময় ভেজ কেক পাওয়া যায় না, তো বাড়িতেই কিন্তু অতি সহজ এই কেকটা বানিয়ে নিতে পারেন। তো আপনাদের যেরকম ইচ্ছে সেরকম শেপে এটাকে কেটে নেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর প্রচণ্ড সফট এটা, আর ফ্লেভারটাও খুব ভালো। তো খুব সুন্দর একটা কেক তৈরি হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়া, কোনো ওভেন ছাড়া।
তো কেমন লাগলো আমার কেকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সবার সাথে দেখা হবে। সবাইকে অনেক ভালোবাসা।